মোহাম্মদ চল্লিশ বছর বয়সে নবী হয়েছে তার আগে নবী ছিলেন না কি তাহরি বলেছে লোক কাফের পেলেন কিসের মাধ্যমে তার উপরে যখন কোরআন নাজিল হলো তার মাধ্যমেই তো তাই না কোরআন যখন নাজিল হলো তিনি তো তখন নবুয়াত পেলেন নবী হলেন তাই না কোরআন নাজিল হওয়ার আগে বলেছিল কেউ মোহাম্মদকে মানো মোহাম্মদের ইত্তেবা করো এরকম তো কিছু বলা হয়নি তো তার উপরে যখন আলাকের এই আয়াত নাজিল হলো পড়ুন আপনার প্রভুর নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন এই আয়াতের মাধ্যমে তিনি নবুয়ত লাভ করলেন তখন তিনি নবী হলেন তো এর আগে এটা হলো বাতিল বাতিলদের আকীদা কেন ওদের একটা আকিদা হলো আউ্লামা খালাকাল্লাহু নুরি আল্লাহ তাআলা সর্বপ্রথম নবীর নূর সৃষ্টি করেছেন তার মানে আদমের আগেও নবী অথচ হাদিসের মধ্যে কি এসেছে আল্লাহ তাআলা সর্বপ্রথম কলম সৃষ্টি করেছেন কি সৃষ্টি করেছেন কলম আচ্ছা আপনারা কি বলবেন আমি এসএসসি এসএসসি পরীক্ষা হলো না এসএসসি পরীক্ষা দিয়েছি তাই আমি এসএসসি পরীক্ষায় পাস করেছি তাই পাস নাকি না পরীক্ষা দিয়ে না পাস করেও পাস আপনার কি মনে করেন পরীক্ষা দিয়ে পাস করার পরে পাস না না পরীক্ষা দিয়ে না পাস করে পাস পরীক্ষা দিয়ে পাস করার পরে পাস কেতা হবে কেন তাকদিরে তো আছেই আগেই তো লিখে রেখেছেন আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টির সবকিছু সৃষ্টির 50000 বছর আগে মানুষের তাকদির লিখে রেখেছেন ওই দিনই তো লিখে রেখেছেন যে আমি এসএসসি পরীক্ষা দিব আমার এটা দেখা লাগবে কেন অতবজননি এরকম যুক্তি তর্ক করলে অনেক দূর চলে যাওয়া যায় এজন্য বিশুদ্ধ আকীদা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছরে কয়েকদিন কম বেশি তিনি নবুয়ত পেয়েছেন তখন থেকে তিনি বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন থেকে তার অনুগত করা ইত্তেবা করা আমাদের জন্য জরুরি হয়ে গেছে মেয়েরা কুরবানির পশু জবাই করতে পারবে কি কুরবানির পশু মেয়েরা জবাই করতে পারবে এই অনুমতি আছে যদি পর্দা মেনটেন করে করতে পারে কিন্তু যেহেতু পুরুষের সংখ্যা পুরুষ রয়ে গেছে এই জন্য মেয়েদের জবে করা উচিত নয় পুরুষেরাই জবে করবে কিন্তু কোনো জায়গায় যদি শুধু মেয়েরাই থাকে পুরুষদের সংখ্যা না থাকে পাওয়া না যায় খোঁজা না যায় তাহলে মেয়েরা করতে পারবে মেয়েরা করতে পারবে অনুমতি আছে উত্তম পুরুষরা করা